অনলাইনে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট নিয়ে চলে আসছি, collagen retinol X ten juice, দশ গুণ বেশি পাওয়ারফুল, ভিয়েতনামের স্কিন বুস্টার নামে পরিচিত। ইন্টারন্যাশনালি বেশ কিছু অর্গানাইজেশন হচ্ছে এই জুসটাকে সার্টিফিকেট প্রদান করেছে। তার মধ্যে একটা হচ্ছে জিএমপি, গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস, আর একটা হচ্ছে এইচএসিসিপি মানে হালাল সার্টিফিকেট অফ ফিলিপিন্স, ফিলিপিন্স থেকে হালাল সার্টিফিকেটটা প্রদান করেছে। এই প্রোডাক্টটা হচ্ছে সব ধরনের ল্যাব টেস্ট করা একটা product, without any side effect. আপনার স্কিনের অল মানে প্রবলেমসকে সলভ করবে, স্কিনকে অনেক ফর্সা করবে, বয়সের ছাপ দূর করবে। এছাড়া হচ্ছে আমরা আপনাদেরকে বাজারের সর্বনিম্ন মূল্যে আমরা হচ্ছে আপনাদেরকে প্রোডাক্টটা প্রদান করব, কারণ হচ্ছে আমরা সরাসরি এই প্রোডাক্টটা ইম্পোর্ট করেছি ভিয়েতনাম থেকে। তো আমাদের সোর্সিং কস্ট মানে অন্যদের চেয়ে অনেকাংশে কম, কম হওয়ার কারণে আপনাদেরকে আমরা কম প্রাইসে হচ্ছে এই প্রোডাক্টটা সেল করব অন্যদের তুলনায়। তো আমরা হচ্ছে সরাসরি প্রোডাক্টটা ইম্পোর্ট করি, তার কিছু নমুনা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে ডিটেলস লেখা আছে, collagen retinol X ten, details সব লেখা আছে। আসলে এত কিছু তো আপনাদেরকে দেখানো সম্ভব না, আমাদের স্টোর রুমে হিউজ পরিমাণে আমরা স্টক করেছি শুধুমাত্র আপুদের জন্য। প্রথম দিকে আমি অল্প কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করেছি। আমি যখন আসলে একটা প্রোডাক্ট নিয়ে কাজ করি, প্রথম হচ্ছে অল্প কিছু প্রোডাক্ট হচ্ছে আপনাদেরকে আমি দেই কিংবা আমার আপুদেরকে দেই রিভিউটা বোঝার জন্য। আমি নিজে খাই, নিজে এক্সপিরিয়েন্স করি। তো যখন দেখি যে না, আপুরা হচ্ছে চার থেকে পাঁচ দিনের মধ্যে আমাকে চমৎকার চমৎকার সব রিভিউ দিচ্ছে, যে আপুদের হচ্ছে কোনো প্রোডাক্টে কাজ করে না, অনেক লেটে কাজ করে, তারাও হচ্ছে আমাকে একদম সাত দিনের মধ্যে দশ দিনের মধ্যে রিভিউ দিচ্ছেন, তখনই হচ্ছে আসলে আমি এই প্রোডাক্টটা হিউজ পরিমাণে ইম্পোর্ট করেছি। তো এই প্রোডাক্টটা হচ্ছে দেখেন, দেখতে কি চমৎকার একটা প্যাকেজিং, এইভাবে হচ্ছে একটা প্যাকেট থাকবে। আপনি যখন আর আচ্ছা আরেকটা কথা, এইখানে দেখেন বারকোড দেওয়া আছে। হ্যাঁ, অনেক আপুরা বলবেন যে আপু আমি তো আসলে অনেক জায়গায় এই প্রোডাক্টটা দেখেছি, তোমার প্রোডাক্ট যে অরিজিনাল আমি কিভাবে বুঝবো? তাহলে ওই আপুদের উদ্দেশ্যে বলছি, এই দেখেন এখানে বারকোড দেওয়া আছে, আপনি বারকোডটা স্ক্যান করবেন। বারকোড যদি স্ক্যান করতে না পারেন তাহলে হচ্ছে আপনি ইন্টারনেট থেকে শিখে নেবেন। আমি প্রত্যেকটা আপুকে বলি বারকোড স্ক্যান করে শিখে নিতে। এই দেখেন তিনটা গ্যারান্টি কার্ড থাকবে, এইটা খোলার পর এরকম একটা প্যাকেজিং থাকবে, বক্স থাকবে, দুইটা বক্স, এবং এই বক্সটা খোলার পরে দেখেন এরকম সেম থাকবে দুইটা বক্স, দুইটা বক্সের মধ্যে পনেরো পিস, পনেরো পিস, তিরিশ পিস জুস থাকবে। আপনি তিরিশ পিস তিরিশ দিন খাবেন। এছাড়াও আমি সবসময় একটা কথা বলি যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেসের জন্য আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, বুঝবেন। আমাদের ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে আপনি সব রকমভাবে ভেরিফাই করে প্রোডাক্টটা রিসিভ করবেন, তারপর হচ্ছে আমাদেরকে টাকা দিবেন। তারপর আমি বলবো আমরা তো অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, আপনারা সব রকমভাবে ভেরিফাই করে প্রোডাক্টটা রিসিভ করবেন। আমরা আসলে কথায় নয়, প্রমাণে এবং কাজে বিশ্বাসী। আর আমি আসলে এই প্রোডাক্টটার ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে এই প্রোডাক্টটাতে আছে উচ্চ মাত্রায় কোলাজেন, যা আপনার বয়সের ছাপ দূর করবে। এখানে আছে এল গ্লুটাথিয়ন, গ্লুটাথিয়ন যা আপনার স্কিনকে অনেক বেশি ফর্সা করবে উইদাউট এনি সাইড ইফেক্ট। এখানে আছে রেটিনল, যা আপনার হচ্ছে একদম ভাঁজগুলাকে টান টান করে ফেলবে। আমাদের আসলে তেইশ চব্বিশ বছর বয়স হয়ে গেলেই ন্যাচারালি শরীরে কোলাজেন ক্রিয়েটটা একদম স্লো হয়ে যায়, রেটিনল ক্রিয়েটটা একদম স্লো হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে আসলে বিশ বছর প্লাস হয়ে গেলেই আমাদের কোলাজেন কিংবা রেটিনল, গ্লুটাথিয়ন এই সমৃদ্ধ প্রোডাক্ট খাওয়া উচিত এবং ব্যবহার করা উচিত। আর আসলে এখন আমাদের ব্যস্ততার সময় খাওয়া মানে খাওয়ার চেয়ে ভালো কোনো প্রোডাক্ট হতে পারে না, কারণ এখন মাখা ঘষার আসলে টাইম নেই আমাদের, আমরা অনেক বেশি ব্যস্ত।
এবং এখানে ভিটামিন ই আছে, ভিটামিন সি আছে, ভিটামিন বি থ্রি আছে। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আমাদের চুল, ত্বক, নখ তিনটার কাজ করে একসাথে, মানে আপনার নখ পর্যন্ত গোলাপি কালার হয়ে যাবে। এটা হচ্ছে আমি রেগুলার রেগুলার খাই এবং এটার কালারটা দেখেন জাস্ট ওয়াও। এবং আমি আপনাদেরকে একটা কথা বলবো, এটা কিন্তু পাউডার না, দেওয়ার সাথে সাথে যে গলে যাবে বিষয়টা ওরকম না, এটা হচ্ছে গুঁড়ি গুঁড়ি টাইপ। হ্যাঁ, আপনার তিরিশ সেকেন্ড ধরে একটু নাড়াচাড়া করতে হবে, একটু গুলিয়ে নিতে হবে, তারপর হচ্ছে খাবেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে কালারটা যেরকম, মানে আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি, দেন এটা এটা দেখতে যেরকম এটার রেজাল্ট চমৎকার। মানে within four or seven days, four or seven ডেজের মধ্যে হচ্ছে আপনি নিজে এটার মানে রিভিউ দিবেন, রিভিউ দেওয়ার মতো রেজাল্ট আপনি সাত দিনের মধ্যে পেয়ে যাবেন। আর আপনার যদি এরকম হয় যে আপু কোনো প্রোডাক্টই আমার কাজ হয় না, আমার কপাল খারাপ, অনেক প্রোডাক্ট ইউজ করেছি, তাহলে আমি বলবো হয়তো বা আপনি বিশ্বস্ত একটা পেজ খুঁজে পাননি কিংবা ভালো একটা প্রোডাক্ট খুঁজে পাননি আপনার ভালো রেজাল্টের জন্য। আর এইটা আপনার যদি কপাল খারাপও হয়, আমি বলবো দশ দিনের মধ্যে আপনি নিজে আমাকে রিভিউ দিবেন, আপনি নিজে আমাকে বলবেন যে আপু তুমি আমাকে কি প্রোডাক্ট দিয়েছো, আমার নখের কালার পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে। আর এইটা হচ্ছে আপনার শরীরে ইনস্ট্যান্ট একটা এনার্জি ক্রিয়েট করবে। এবং আমি একটা কথা আপনাদেরকে বারবার বলি যে স্কিন কেয়ার জগতে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে সানব্লক ইউজ করা। তো আমরা আসলে গরমের জন্য কিংবা আমরা অনেক সময় ব্যস্ততার কারণে সানব্লকটা ইউজ করি না, মনে থাকে না, ব্যস্ত থাকি কিংবা গরমে ঘেমে যাই। তো এই প্রোডাক্টটাতে একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে দেখেন এসপিএফ ফিফটি প্লাস দেওয়া আছে। এসপিএফ ফিফটি প্লাস হচ্ছে বাংলাদেশের ওয়েদারে একদমই পারফেক্ট। এটা হচ্ছে আপনার স্কিনকে সূর্যের অতি বেগুনি রশ্মি এবং হচ্ছে আগুনের তাপ থেকে আপনার স্কিনকে প্রোটেক্ট করবে, কোনো ধরনের কোনো সানস্ক্রিন সানব্লক ইউজ করা ছাড়া। আপনার ফেস এবং বডিতে কোনো সানস্ক্রিন ইউজ করতে হবে না। এবং আমি এটা রেগুলার হচ্ছে খাই, এটার রেজাল্ট হচ্ছে চমৎকার। আপনি নিজে সাত দিনের মধ্যে আমাকে রিভিউ দিবেন, কপাল খারাপ হলে দশ দিনের মধ্যে আপনি নিজে আমাকে রিভিউ দিবেন। এটা দেখতে যতটা সুন্দর জাস্ট ওয়াও, এটার রেজাল্টও ঠিক সেম। তো আপনারা যারা হচ্ছে এই প্রোডাক্টটি এখনো পারচেস করেননি, এখনো ট্রাই করেননি, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনেক দিকে অনেক টাকা নষ্ট করেছেন, অনেক টাকা হচ্ছে আপনারা খরচ করেছেন, আকাঙ্ক্ষিত মানে কাঙ্ক্ষিত কোনো রেজাল্ট আপনারা পাননি, আশা অনুরূপ কোনো রেজাল্ট পাননি, এক্সপেকটেশন অনুযায়ী কোনো রেজাল্ট পাননি। আমি বলবো একবার হলো এই প্রোডাক্টটা ট্রাই করে দেখেন, আপনারা নিজে আমাকে thanks দিতে বাধ্য হবেন।